নতুন রেকর্ড ছুঁইলেন ঢাকা সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। ফেসবুকের অনুসারীর দিক দিয়ে বাংলাদেশের ক্রিকেটার পোস্টার বয় সাকিব আল হাসানকে পিছনে ফেলে শীর্ষস্থানে উঠে এসেছেন পরী। এ নায়িকার অফিসিয়াল পেজ অনুসারীর সংখ্যা দাঁড়িয়েছে ১৬ মিলিয়ন। অন্যদিকে সাকিবের অনুসারীর সংখ্যা ১৫ মিলিয়ন। যেখানে ২০২৩ সালে আগস্টে ১ কোটি ৬০ লাখের বেশি অনুসারী নিয়ে শীর্ষস্থানে অবস্থান করছিলেন বাংলাদেশি ক্রিকেটের পোস্টার বয় খ্যাত সাকিব। আর ১ কোটি ৫০ লাখ অনুসারী নিয়ে তার পরের অবস্থানেই ছিলেন পরী। তবে জুলাইয়ে ছাত্র আন্দোলন শুরু হলে ধীরে ধীরে কমতে থাকে এই বাঁহাতি অলরাউন্ডারের অনুসারী সংখ্যা। বিশেষত ছাত্র ও সাধারণ মানুষের হতাহতের ঘটনায় নীরবতা পালন এবং আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ার ফলেই এমন প্রভাব পড়েছে বলে মত দিচ্ছেন নেটিজেনরা। বিপরীতে পরীর অবস্থান ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে, ফলে তিনি ভক্তদের মন জয় করেছেন। আগের মতোই স্বাভাবিক রয়েছে তার অনুসারীর সংখ্যাও। যদিও ক্রীড়া অঙ্গনের ব্যক্তিদের মধ্যে সাকিবের অনুসারী এখনও সর্বোচ্চ, তারপরেই রয়েছে ক্রিকেটার মুশফিকুর রহিম। এই তারকার অনুসারীর সংখ্যা ১৩ মিলিয়নের কোঠায়। তৃতীয় অবস্থানে রয়েছে তামিম ইকবাল, তার অনুসারীর সংখ্যা ৭.৬ মিলিয়ন। এদিকে বিনোদন অঙ্গনে শীর্ষস্থানে রয়েছে পরীমনি, আর দ্বিতীয় অবস্থানে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, তার অনুসারী ১০ মিলিয়ন। তৃতীয় স্থানে রয়েছে ঢালিউড কিং শাকিব খান, এই সুপারস্টারের অনুসারী ৬.৯ মিলিয়ন।
Girls with their nails done. I think the girls with their nails done now.